First blood. First blood. First blood.
ওরে উড পেকাতে কি মারা মারাস ভাই। এতকাল তো সবাই আমার কাস্টম চ্যালেঞ্জ করছে, আমি তোমারে কাস্টম চ্যালেঞ্জ করতেছি।
হ্যাঁ ভাই।
তুমি যদি আমার কাস্টমে হারাইতে পারো, স্টোর থেকে তুমি যে বান্ডিল চাও তোমারে সে বান্ডিল দেবো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তুমি এত ফাস্ট টিম কোড ধরে কিভাবে জয়েন হইলা? তুমি গেমের মধ্যে ছিলাম মেবি না?
হ্যাঁ ভাই, গেমের মধ্যে ছিলাম, এরপরে শেয়ার করতেছিলাম আপনার টিম কোড গুলা।
বুঝতে পারছি বুঝতে পারছি। তুমি তো পুরো প্লেয়ার, এ হাতে কি, এটা কি মোট গো, এটা কি?
এইটা ভাই ফ্রিতে দিছে একদিন একদিনের জন্য।
বাহ হেভি লাগতেছে, আবার মারো।
এই যে।
এটা কি ইমোট?
হ্যাঁ ভাই।
হুম, ব্যায়াম করা ইমোট না?
হ্যাঁ ভাই।
বুঝছি বুঝছি, ভালো লাগতেছে, অনেক জোশ।
ব্যায়াম-
তুমি কি প্রো প্লেয়ার নাকি নুব বট ভাই?
আমি ভাই বট, খেলা পাই না তো।
শিওর?
শিওর ভাই।
তুমি যেহেতু আমাদের টিম কোড ধরে এসেছো ভাই, আজকের টিম কোডে ভাই আমি নুবও দেখবো না, প্রো প্লেয়ারও দেখবো না, ঠিক আছে? তুমি গিফট পাবা, কিন্তু তোমারে আমি একটা চ্যালেঞ্জ দিব, চ্যালেঞ্জটা তোমার অ্যাকসেপ্ট করা লাগবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, বলো।
এতকাল তো সবাই আমার কাস্টম চ্যালেঞ্জ করছে, আমি তোমারে কাস্টম চ্যালেঞ্জ করতেছি।
হ্যাঁ ভাই।
তুমি যদি আমার কাস্টমে হারাইতে পারো, স্টোর থেকে তুমি যে বান্ডিল চাও তোমারে সে বান্ডিল দেবো।
আচ্ছা ভাই, সমস্যা নেই।
তাহলে আমি কাস্টম খুলতেছি নাকি?
হ্যাঁ ঠিক আছে ভাই, খুলো।
ওকে ঠিক আছে, তোমার কিন্তু জিততেই হবে, বান্ডিল নেওয়ার জন্য জিততেই হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ ভাই।
First blood.
ভাই দিয়ে দিয়েছে ভাই।
First blood.
আরে ভাই একটু ভিডিও পাইছে, ভিডিওতে মাইরে মোদা বানাচ্ছে ভাই।
First blood.
ভাই আমার সাবস্ক্রাইবার তো আমাকে হারা দিচ্ছে ভাই। সাবস্ক্রাইবার কি মারা মারাস ভাই।
First blood.
রে ঢুকলো কাম্মা
First blood.
ভাই।
আবজ কাবাজে ফুল ফায়ার ভাই।
First blood. First blood.
ওরে উঠ পেকাতে কি মারা মারেস ভাই।
First blood.
ভাই
First.
তুমি তো আমার হারাই দিছো।
ভালো।
তুমি স্টার তিন কি বান্ডেল নিতে চাও কদিনই ভাই? তুমি তো হেভি খেলো, হেভি খেলো।
আমি ভাই বট, আমি বডি শট দিয়ে মার না, বডি শট দিয়া।
আ আরে তুমি হেভি খেলো, তোমার মুভমেন্ট আরো বাড়া দিবা, ঠিক আছে? আর তুমি হচ্ছে মোবাইলে সবসময় বেশি প্র্যাকটিস করবা, ভালো ভালো প্লেয়ার লাগবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমার অ্যাড থেকে কাটবো না, আমার কোনো গিফট লাগবে না।
তোমার তো গিফট নিতেই হবে, গিফট লাগবে না মানে কি কও?
আচ্ছা, আমার গিফট নিতেই হবে ভাই।
হ্যাঁ তোমার গিফট নিতেই হবে, তুমি গিফট নিবা না কেন? তোমার জোর করে হলেও গিফট দিব আমি।
ক্লোবার দেখো, লুশ ক্লোবার একটা বান্ডিল আছে, লুশ ক্লোবার আকাশি কালারের লুশ ক্লোবার।
লুশ ক্লোভার ওয়েট করাও দেখতেছি, লুশ ক্লোভার বান্ডেল দেখতেছি। লুশ ক্লোভার বান্ডেল তোমার কেন পছন্দ?
ভাই, এটা প্যান্টটা আমার অনেক ভালো লাগে।
এটার প্যান তোমার অনেক ভালো লাগে। এটার প্যান তো সিরা,
না ভাই, আমার অনেক ভালো লাগে এটা।
প্যান সিরা না, প্যান সিরা না।
এক্স এফ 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 লেখা আছে না, এফ এফ লেখা যাবে না প্যান্টের মধ্যে।
দেখো তোমার অ্যাকাউন্টে লুজ ক্লোভার বান্ডেল চলে গেছে, তুমি বান্ডেল পাইছো?
দেখি দাঁড়াও ভাই, একটু একটা ভিডিও বানাই ভাই।
হাই হাই, তুমি আমাকে ভাইরাল করে দিবা? দাও দাও দাও, আমার ভাইরাল করে দাও, ভিডিও মিডিও বানাও, আমাকে ভাইরাল করে দাও।
না ভাই, তুমি তো আগে থেকেই ভাইরাল।
না না আরেকটু বেশি করে দাও।
আচ্ছা।
পাইছো বান্ডেল? পাইছো?
হ্যাঁ ভাই, পাই গেছি ভাই বান্ডিল।
পরো বান্ডেল, বান্ডেল একবার পরো, সবাই দেখুক আমি আসলে বান্ডেল দিলাম কি দিলাম না।
এই যে ভাই পাইছি।
তুমি কিন্তু আমার এই কাস্টমে হারাই বান্ডেল জিতলা, ঠিক আছে?
না ভাই, তুমি আমাকে চান্স দিছো এই জন্য দিচ্ছি।
এই মিয়া, এই মিয়া, আমি খেলতেই পারিনি, আমি তোমার কি চান্স দিলাম? তুমি ফার্স্টলি ফার্স্টলি তুমি হচ্ছে টিম কোড ধরে জয়েন হয়েছো। আগে তো টিম কোড ধরে জয়েন হইলে আমরা হচ্ছে গিফট করতাম, এখন তুমি আমার আড়াইশো বিদায় তুমি আমার কাছে গিফট পেলা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমার একটা বন্ধু আনি গ্রুপে।
না না, তোমার বন্ধু আবার আমার কাস্টম চ্যালেঞ্জ দিবে নি, তখন বিপদ হয়ে যাবে নি।
না না, ও ও দেখবে না তো, ও লাইভে দেখে না তো বেশি কেউ খালি।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে, তোমার বন্ধু আনার দরকার নাই। ওকে, কথা হবে আবারও আরেকজনের সাথে কাস্টম খেলে তার স্বপ্ন পূরণ করি। ওকে
আচ্ছা, thank you.
Okay.
Welcome. So guys, ইতিমধ্যে তোমরা দেখলা আমরা কিন্তু স্টিমে টিম কোড দিয়েছি। টিম কোড দেওয়ার পরে একটা ভাই আমাদের লবিতে আসছে, আসার পরে তারে কিন্তু আমি নিয়ে ডাইরেক্ট কাস্টমে গেছি এবং কাস্টমে যাওয়ার আগে তারা বলছে তুমি যদি কাস্টমে জিততে পারো তাহলে ভাই তুমি বান্ডিল পাবা এবং অ্যাডও পাবা। তো গাইস অপর সাইডের প্লেয়ার তো ভাই সবসময় একটু বেশি স্ট্রং হয়ে হার্ডলি খেলবে, এটা স্বাভাবিক। এটাই হয়েছে ভাই আমার লগে, এটাই হয়েছে। তো যাক, প্যারা নিয়েছিলাম আমি তোমাদের ভাই fight to kill. Guys এই ধরনের স্বপ্ন পূরণগুলো যদি তোমাদের সত্যি ভালো লাগে কন্টিনিউ সাপোর্ট করতে হবে ফাইট টু কিল।